প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হতে যাচ্ছ, যারা 2023-24 শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষে রিলিজ স্লিপের জন্য অপেক্ষায় ছিলে, তো অবশেষে তোমাদের রিলিজ স্লিপের যে নোটিশ এটা কিন্তু প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো তোমাদের নোটিশে তোমাদের কি বলেছে এবং তোমাদের আবেদন কবে থেকে শুরু কবে শেষ, এর সাথে সাথে তোমরা কারা কারা আবেদন করতে পারবে প্রথম রিলিজ স্লিপে, এই বিষয়টি কিন্তু আজকের ভিডিওটিতে তুলে ধরবো। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাওনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গতকাল অর্থাৎ 1ই জানুয়ারি তোমাদের যে প্রথম রিলিজ স্লিপের আবেদন, এটার একটা নোটিশ কিন্তু প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এই নোটিশটি তোমরা ন্যাশনাল ইউনিভার্সিটির এই ওয়েবসাইটে গেলে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো তোমরা এখানে আসার পর ডিগ্রি পাসের উপর ক্লিক করলে এখানে দেখতে পারবে যে নোটিশটি শো করতেছে। তো এটার উপর তোমরা ক্লিক করে ডাউনলোড করে নেবে। নেওয়ার পর তোমরা এই পিডিএফটি ওপেন করলে দেখতে পারবে যে 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক পাস ভর্তি কার্যক্রমের প্রথম রিলিজ স্লিপের অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের প্রথম বর্ষ স্নাতক পাস ভর্তির কার্যক্রম অর্থাৎ প্রথম রিলিজ স্লিপের অনলাইন আবেদন 2 জানুয়ারি বিকাল 4টা থেকে শুরু হয়ে 12ই জানুয়ারি 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। অর্থাৎ এতদিন যারা প্রথম রিলিজ স্লিপের জন্য দীর্ঘ অপেক্ষায় ছিলে, তো তোমাদের যে প্রথম রিলিজ স্লিপ এটা কিন্তু আজকে 2 জানুয়ারি আজকে বিকাল 4টা থেকে 12ই জানুয়ারি রাত 12টা পর্যন্ত কিন্তু তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের জন্য আবেদন চলবে। সেই সাথে তারা কি বলতেছে এখানে আরও দেখো, 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস শ্রেণীর ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারী মেধা তালিকায় স্থান পায়নি, অর্থাৎ এখানে কারা কারা প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবে সেই বিষয়টি তারা এখানে উল্লেখ করে দিয়েছে। দেখো, তো যারা মেধা তালিকায় স্থান পায়নি, তারপর তোমার হলো মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি এবং মেধা তালিকায় ভর্তি হয়েও পরবর্তী ভর্তি বাতিল করেছে, সে সকল আবেদনকারী মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে। অর্থাৎ যারা মেধা তালিকায় স্থান পায়নি, প্রথমে যারা আবেদন করেছিল মেধা তালিকায় অনেকে স্থান পায়নি এবং অনেকে স্থান পেয়েও ভর্তি হয়নি এবং মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, তো কলেজ পছন্দ না হওয়ার কারণে কিন্তু ভর্তিটা বাতিল করেছে, তো তারাই কিন্তু প্রথম যে রিলিজ স্লিপ এটার জন্য কিন্তু আবেদন করতে পারবে। তো এখানে তারা আরও কি বলতেছে দেখো, সে সকল আবেদনকারী রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। অর্থাৎ এখানে কলেজ কর্তৃক যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি, অর্থাৎ যারা প্রথম যে আবেদন করার পর নিশ্চয়ন যে তোমাদের কলেজ যে কলেজ মেধা তালিকায় আসে, আসার পর তোমরা যদি সেটা নিশ্চয়ন না করে থাকো, অর্থাৎ সেটা ডেট তো পার হয়ে গেছে অনেক আগেই, সেটা যদি তোমরা নিশ্চয়ন কেউ না করে থাকো সেক্ষেত্রে তারা কিন্তু প্রথম রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারবে না। তো এখানে উল্লেখ্য যে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস শ্রেণীতে প্রথম ও দ্বিতীয় কোটায় মেধা তালিকায় ভর্তিকৃত কোনো শিক্ষার্থী প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই 7ই জানুয়ারি 2025 তারিখের মধ্যে পূর্ববর্তী ভর্তি বাতিল করে প্রথম রিলিজ স্লিপের আবেদন করতে হবে। অর্থাৎ যারা প্রথমে যে মেধা তালিকা সেটাই তারা ভর্তি হয়েছে এবং দ্বিতীয় কোঠায় যে মেধা তালিকার ভর্তি হয়েছে, তো তারা যদি তাদের কলেজ পছন্দ না হয় সেক্ষেত্রে তারা কিন্তু 7ই জানুয়ারির ভিতর তাদের যে কলেজে ভর্তি হয়ে আছে সেটা ভর্তি বাতিল করে এই প্রথম রিলিজ স্লিপের জন্য আবেদন করতে হবে। তো এখানে বিবরণীতে দেখতে পাচ্ছ তোমাদের 2 থেকে 12 তারিখ পর্যন্ত তোমাদের যে প্রথম রিলিজ স্লিপের আবেদন এটা কিন্তু চলবে। এরপর কলেজের যে কাজগুলো আছে তোমাদের ফর্ম পূরণ করে তোমাদের কলেজে জমা দিতে হবে, সেই সাথে তোমাদের রেজিস্ট্রেশন ফি দিতে হবে। এই সকল বিষয় কিন্তু এখানে তারা বলেছে, তো তোমরা এটা পড়ে নেবে। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যাদের ভালো লেগেছে এবং উপকারে আসছে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।